Audio Jungle. Audio Jungle.
করে গেলেন।
দেখুন, আমাদের প্রায় এক মাস ধরে আমাদের এই এসআইআর সংক্রান্ত যে কাজ, আমাদের রঘুনাথপুর শহর তৃণমূল কংগ্রেসের উদ্যোগে প্রত্যেকটি ওয়ার্ডে এবং প্রত্যেকটি বুথে বুথে আমাদের ভোট রক্ষা শিবিরের কাজ চলছিল। এবং আজকে আমাদের সকলের শ্রদ্ধেয় মন্ত্রী মাননীয় মানস রঞ্জন ভূঁইয়া আমাদের পুরুলিয়া, বাঁকুড়া এবং ঝাড়গ্রামের কোঅর্ডিনেটরের দায়িত্বে আছেন, উনি আমাদের আজ রঘুনাথপুরে পরিদর্শন করেছেন আমাদের ভোট রক্ষা শিবির রঘুনাথপুর শহরে। সেখানে আমাদের আজকে রঘুনাথপুর শহর তৃণমূল কংগ্রেসের সমস্ত নেতৃবৃন্দ, আমাদের পৌরপ্রধান, উপপৌরপ্রধান, দলের সমস্ত কাউন্সিলর এবং আমাদের যারা অক্লান্ত পরিশ্রম করে বিভিন্নভাবে তারা প্রত্যেকটি বুথে মানুষের পাশে দাঁড়িয়েছেন, যেখানে বিজেপি মানুষকে একটা বিপদের মুখে ঠেলে দিয়েছে, সেখানে আজকে তৃণমূল কংগ্রেসের কর্মীরা, তৃণমূল কংগ্রেসের যারা দিদির দূত রয়েছেন, তারা মানুষের বুথে বুথে যে রাস্তায় দাঁড়িয়ে থেকে মানুষের পাশে রয়েছেন, জনগণের পাশে সর্বদা রয়েছেন। আজকে যেখানে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় সারা পশ্চিমবাংলার মানুষকে আশ্বস্ত করেছেন এবং তাদের পাশে রয়েছেন, যেখানে বৈধ ভোটারের নাম যাতে ভোটার লিস্ট থেকে বাদ না যায়, ওই কাজটি করছিলেন কিন্তু আমাদের যারা সৈনিক বিএলএ 2 এবং তার সঙ্গে সঙ্গে ওয়ার্ডের যারা সুপারভাইজার আছে এবং তার সঙ্গে সঙ্গে টাউনের দায়িত্বে আমাদের পিন্টু মাঝি রয়েছে, আমাদের টাউন ইলেকটোরাল রোল সুপারভাইজার, তাদের নেতৃত্বে একটা টিম আমাদের 22টি বুথে তারা অক্লান্ত পরিশ্রম করে রাত দিন সর্বদা সবসময় পরিশ্রম করে তারা কিন্তু এই কাজটিকে আজকে প্রায় 95% ক্রস করে 96-এর দিকে এগিয়ে গেছে আমাদের এই কাজ। এবং আমাদের সঙ্গে প্রশাসন থেকে শুরু করে সমস্ত রকমভাবে আমরা মানে একটা বিএলএ 2 যেভাবে কাজ করেছে, আমরা বিএলওদেরকেও ধন্যবাদ জানাই যে তারা মানুষের পাশে আছেন। এবং সর্বোপরি আমাদের যুব সংগঠন গৌতম থেকে শুরু করে আইএনটিটিইউসি সংগঠন বাপু রেওয়ানি, আমাদের মহিলা সংগঠন মধুমিতা এবং মাইনরিটি সেল সালাম থেকে শুরু করে যারা সিনিয়র নেতৃত্ব রয়েছেন, এদিকে কুমারেশ সরকার, আমাদের 1 নম্বর ওয়ার্ডের নেতা আছেন শিবরাম গড়াই থেকে শুরু করে যারা বিভিন্নভাবে আমাদের চেয়ারম্যান বিভিন্নভাবে তারা ক্যাম্প ভিজিট করেছেন, ভাইস চেয়ারম্যান ক্যাম্প ভিজিট করেছেন, তাদের নিজেদের বুথে বুথে ক্যাম্প করেছেন, কাউন্সিলররা নিজে নিজের বুথে বুথে ক্যাম্প করেছেন, ওয়ার্ড প্রেসিডেন্টরা সবসময় সাহায্য করেছেন, শাখা সংগঠন এগিয়ে এসেছেন। এইভাবে আমরা রঘুনাথপুরের কাজকে আমরা সাজিয়ে তুলেছি এবং সেই বিষয়ে আজকে মন্ত্রী পরিদর্শনে এসেছিলেন। মন্ত্রী তার মূল্যবান বক্তব্য এখানে বলেছেন এবং আমরা ওয়ার্ডে ওয়ার্ডে আগামী দিনে প্রত্যেকটি বুথে দুটো করে আমাদেরকে সভা করতে বলেছেন, মানুষের কাছে এই বিষয় নিয়ে তুলে ধরতে বলেছেন। আগামী দিন থেকে আমাদের আরো কর্মসূচি শুরু হবে, আমাদের জেলা সভাপতি নির্দেশ দেবেন, আমরা আবার কাজ শুরু করে দেবো। আমাদের কাজ কন্টিনিউ চলছে, আরো যেভাবে আমাদেরকে দল নির্দেশ দেবে আমরা সেভাবে এগিয়ে যাব।
কিন্তু বেশ কয়েক
দুইয়ের আগে ভোট দিয়েছেন কিন্তু 2002-এ ভোটার লিস্টে নাম নেই, তাদের কাছে ওই নথিটাও একটা গুরুত্বপূর্ণ নথি, তাদেরকে হয়তো শুনানির জন্য ডাকা হবে। এবং 11টি আমাদের নথি আরও ডকুমেন্ট যেগুলো চেয়েছে, 11টি ডকুমেন্টের মধ্যে তাদের কাছে কোনো না কোনো ডকুমেন্ট নিশ্চয়ই থাকবে। এবং আমরা জানি যে মানুষ, আমাদের পুরুলিয়ার মানুষ সচেতন, রঘুনাথপুরের মানুষ সচেতন এবং সেই শুনানিতে তারা যাবেন। শুনানিতে যেয়ে পরে তাদের আবার যেমন ভোটার লিস্টে নাম থাকা দরকার সেটাই হবে।
আপনার পরিচয়?
আমার প্রণব দেওঘরিয়া, শহর সভাপতি, রঘুনাথপুর শহর তৃণমূল কংগ্রেস।